আইপিএলের ধাঁচে মেগা ধূপগুড়ি কুইজ লিগে চ্যাম্পিয়ন ধূপগুড়ি ড্রাগার্স, রানার্স হলো ঝুমুর জুপিটার। রবিবার কুইজ চর্চার একমাত্র প্রতিষ্ঠান ফিনিক্স গ্রুপের পরিচালনায় অনুষ্ঠিত হয় আইপিএল খেলার ধাঁচে মেগা ধূপগুড়ি কুইজ লিগ দু হাজার পঁচিশ। শহরের ঘোষপাড়া মোড় সংলগ্ন এলাকার আরতি কুঞ্জে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এদিনের এই কুইজ লিগে উপস্থিত ছিলেন ধূপগুড়ির বিধায়ক অধ্যাপক ডক্টর নির্মল চন্দ্র রায়, পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং, শিখারত্ন জয় বসাক, সমাজসেবী অনিরুদ্ধ দাশগুপ্ত সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। জানা যায়, এবছর আইপিএল খেলার ধাঁচে প্রতিযোগিতার আয়োজন করা হয়। আটটি দল কুইজ লিগে অংশগ্রহণ করে। প্রতি দলে তেরো জন কুইজার সহ একজন অধিনায়ক ও একজন আইকন প্লেয়ার খেলায় অংশগ্রহণ করেছিল। রবিবার সকাল থেকে দিনভর চলে কুইজ প্রতিযোগিতা। টান টান উত্তেজনার মধ্য দিয়ে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। ফাইনালে ঝুমুর জুপিটারকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় ধূপগুড়ি ড্রাগার্স। দুইটি দলের হাতে ট্রফি তুলে দেওয়া হয়। আয়োজক সংস্থার তরফে জানানো হয়েছে, এবার আমরা নতুন ভাবনা নিয়ে কুইজ লিগের আয়োজন করেছিলাম। আইপিএলের ধাঁচে কুইজ লিগ আয়োজন করে ব্যাপক সাড়া মিলেছে। আগামী দিন আরও নতুনভাবে এই লিগ আয়োজন করব। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
নমস্কার। আজ ধূপগুড়ি ফিনিক্স গ্রুপের পক্ষ থেকে আয়োজন করা হয়েছিল ধূপগুড়ি কুইজ লিগ দু হাজার পঁচিশ ঘোষপাড়া আরতি কুঞ্জ ভবনে। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল আটটি দল এবং সর্বমোট একশো চারজন প্রতিযোগী। সারাদিনব্যাপী অনুষ্ঠানের শেষে রানার্স আপ হয়েছে ঝুমুর জুপিটার্স, এর অধিনায়ক বিধান ঘোষ, এবং চ্যাম্পিয়ন হয়েছে ধূপগুড়ি ড্যাগার্স, এই টিমের অধিনায়ক সুমন ঝা।